কংগ্রেস কর্মী, তাকে এবার দল প্রার্থী করেছে এবং তার যে একটা ভাবমূর্তি, সেটা নিয়ে সর্বত্র আলোচনা হচ্ছে। অত্যন্ত স্বচ্ছ, পরিচ্ছন্ন, নির্ভেজাল ভদ্রলোক একজনকে এবার কংগ্রেস প্রার্থী করেছে। তাই এই সমস্ত কিছু নেওয়ার পরও কংগ্রেস, আপনারা জানেন যে জাতীয় স্তরে কংগ্রেসের bank account seal রয়েছে, একটা আর্থিক সংকটের মধ্যে দিয়ে এই দলটা যাচ্ছে। কিন্তু এরপরও কীভাবে প্রচার চলছে সেটা আমরা জানতে চাইব জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পালের কাছ থেকে। আচ্ছা, প্রথমেই আমি জানতে চাইব যে আপনারা যে প্রচারটা চালাচ্ছেন, আপনারা জানেন যে বিজেপি যেভাবে প্রচার করছে, তাদের যেভাবে একটা কর্পোরেট ধাঁচে তাদের যে দলীয় সংগঠন এবং যে একটা সিস্টেম তাদের বুথ লেভেল থেকে শুরু করে, এর সঙ্গে আপনারা সংগঠিত হলেও ততটুকু সুশৃঙ্খল নন বলে একটা প্রচলিত কথা রয়েছে। এই অবস্থায় আপনারা যে লড়াইটা দিচ্ছেন এবং নানা ধরনের আর্থিক সংকটও আছে আপনাদের, তো এই সমস্ত কিছুর মধ্যে আপনি এই নির্বাচন যুদ্ধটাকে আপনি কিভাবে পরিচালনা করছেন?
দেখুন, আমি একটা কথা বলি যে ওনাদের যে আপনারা বলেছেন যে কর্পোরেট সেক্টরের মতো সংগঠন, কর্পোরেট সেক্টরের মতো সংগঠন ওনাদের থাকবে, কারণ ওনারা সব কিছু টাকার বিনিময়ে ওনারা কর্পোরেট সেক্টরের স্টাইলে কাজ করান, কর্মীদের উপর ওনারা চাপিয়ে কাজ দেন। কংগ্রেস দল 138 বছরের পুরনো দল। কংগ্রেস দলের থেকে ওনারা শিখেছেন বুথ কমিটি কাকে বলে, কংগ্রেস দল থেকে ওনারা শিখেছেন মণ্ডল কমিটি কাকে বলে। কংগ্রেস দল সুসংগঠিত এবং বিশেষ করে এবার শিলচর জেলা কংগ্রেসের 1551টা বুথ কেন্দ্রের আমাদের বুথ কমিটি আছে, 162টা মণ্ডল কমিটি আমাদের আছে, আমাদের প্রত্যেকটা ওয়ার্ড কংগ্রেস কমিটি আছে। আমরা ব্লক কংগ্রেস কমিটিগুলো অনেক শক্তিশালী এবং আমাদের কর্মীরা স্বেচ্ছায় কাজ করেন। আমরা কর্পোরেট সেক্টরের মতো প্রেশার দিতে হয় না কাজের, ওনারা স্বেচ্ছায় কংগ্রেস কর্মীরা সমস্ত বৎসর কাজ করে যান। এবং এবার যখন সূর্যকান্ত সরকারকে আমাদের দলের হাইকমান্ড যখন ওনাকে মনোনয়ন দিয়েছেন, কংগ্রেস কর্মীরা খুব উৎসাহিত এবং উজ্জীবিত। এই কারণে উৎসাহিত, সব কর্মীরা একটা স্বীকৃতি চায়। ওনারা যখন দেখেছে যে ওনার সঙ্গে যে আরেকজন আমার কলিগ, একজন সূর্যকান্ত সরকার, একজন কংগ্রেস কর্মী, তাকে যেভাবে দল আজকে স্বীকৃতি দিয়েছে, সেটা থেকে কর্মীরা আরও উৎসাহিত হয়েছেন। ওনারা দ্বিগুণ উৎসাহ নিয়ে এবার কাজ করছেন যে হ্যাঁ, ভালোভাবে যদি আমরা দলের কাজ করে যাই, দল আমাদেরকে নিশ্চয় স্বীকৃতি দেবে।
আচ্ছা, তারপরে যে কথাটার মধ্যে আমি আসছি, সেটা হলো আপনাদের প্রচারে যে একটা আক্রমণাত্মক ভাব, সেটা এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি না, কারণটা কি?
দেখুন, আমরা যেভাবে জনগণের সমর্থন পাচ্ছি, যেভাবে আমাদের ডোর টু ডোর ক্যাম্পেনিং চলছে, যেভাবে আমরা ছোট ছোট মহল্লাতে, পাড়াতে, মণ্ডলে যেভাবে আমার কংগ্রেস কর্মীদের সভা সমিতি করছেন, কংগ্রেস কর্মীকে এবং কংগ্রেস আমাদের যিনি প্রার্থী, সেই প্রার্থীকে মানুষ যেভাবে আশীর্বাদ দিচ্ছেন, জনগণ যেভাবে আমাদের পাশে দাঁড়িয়েছেন, তাই আমরা দেখেছি যে আমরা শিলচর লোকসভা আসন ভালোভাবে আমরা জয়ী হব। তাই আমরা ভোট চাইব। বরাকের প্রতি যে আজকে বিগত 10 বছর ধরে যে বৈষম্যমূলক আচরণ চলছে, বিশেষ করে যদি আপনারা দেখেন তৃতীয় শ্রেণী এবং চতুর্থ শ্রেণীর চাকরি, যেটা কংগ্রেস আমলে যখন কংগ্রেস রাজ্যে এবং কেন্দ্রের সরকারে ছিল, সবসময় এটা স্থানীয়রা অগ্রাধিকার পেত, স্থানীয় যুবক যুবতীরা অগ্রাধিকার পেত। আজকে যদি আপনি কোনো সরকারি অফিসে যান, দেখবেন চৌকিদারের পোস্টটাতে কোনো একজন ব্রহ্মপুত্র উপত্যকা থেকে এসছে। সেখানে বরাক উপত্যকার যে বেকার ছেলেমেয়েরা, তারা কোথায় যাবে? আমাদের প্রশ্ন সেই জায়গাতে। আমাদের কোনো ব্যক্তি বিশেষের উপর আমার কোনো ইয়ে নেই। আমাদের কথা হচ্ছে যে বরাক উপত্যকার স্থানীয় যে সমস্যাগুলো আছে, বরাক উপত্যকা যখন কেন্দ্রে বিজেপি সরকার আসার আগে নরেন্দ্র মোদী যখন এখানে এসে সেই নির্বাচনী প্রচারে এসে উনি বলেছিলেন যে বরাকে ব্রডগেজ লাইন এবং মহাসড়ক উনি 60 মাসের ভিতরে সম্পূর্ণ করবেন। আজকে 120 মাস যাওয়ার পরও মহাসড়কে হাল একই অবস্থায় আছে। আমাদের প্রশ্ন সেটা নিয়ে, আজকে যখন ডিলিমিটেশনের মাধ্যমে বরাকের দুইটা আসন সংখ্যা কমানো হলো, যে দুইটা আসন সংখ্যা কমানোর জন্য আমাদের এখানে রাজনৈতিক মেরুদণ্ড ভাঙার যে চেষ্টা করেছিল, তখন আমাদের বরাক উপত্যকাতে আজকে বিজেপির যারা এখানে বিধায়ক ছিলেন, মন্ত্রী ছিলেন পরিমল শুক্লবৈদ্য, আজকে যিনি প্রার্থী বিজেপি দলে, ওনার মুখ দিয়ে একটা টু শব্দও বের হয়নি। আমাদের সেগুলো প্রশ্ন। আমরা ক্ষমতায় আসলে, আমাদের সাংসদ জয়ী হলে আমরা সেই যে আমাদের যে 15টা আসন ছিল, তার থেকে যেহেতু এখন জনসংখ্যা বেড়েছে, আমরা আসন সংখ্যা বাড়ানোর জন্য আমরা তদবির হব।
আচ্ছা, মুখ্যমন্ত্রী শিলচরে এসে বলেছেন যে ডিভোটার যে সমস্যা এবং বাঙালি হিন্দু শরণার্থীদের সব সমস্যার তিনি 6 মাসে সমাধান করে ফেলবেন। এটা কি বাস্তবে সম্ভব বলে আপনি মনে করছেন?
দেখুন, ভারতীয় জনতা পার্টিকে আজকের দিনে সমগ্র ভারতবর্ষে যদি আপনারা ছোটো ছোটো ইউটিউব চ্যানেল থেকে ধরে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখবেন, মানুষ এখন ভারতীয় জুমলা পার্টি বলে। মুখ্যমন্ত্রী যখন তখন উনি বলেছিলেন একটা সময় যে গুজরাটের পাইপের দিকে মুসলমানের রক্ত যায়, আজকে উনি আবার বলছেন যে না, গুজরাটের পাইপে দিয়ে গঙ্গা জল যায়। উনি বলেছিলেন এখানে ক্যাবিনেট মিটিং করে ক্যাবিনেট সিদ্ধান্ত নিয়েছিলেন যে শিলচরে দুইটা উড়াল পুল বানানো হবে, এই আপনার শিববাড়ি রোডে এলিভেটেড করিডোর হবে। আজকে যখন তিনি নির্বাচন প্রচারের প্রাক মুহূর্তে এসেছিলেন, তখন যখন আপনার সাংবাদিকরা ওনাকে প্রশ্ন করেছিলেন, উনি বলেছেন যদি শিলচরের জনগণ চায়।
শিলচরে পৌরসভা একটা ঐতিহ্যবাহী পৌরসভা, সেখানে আজকে বিগত 4 বছর ধরে এখানে পৌরসভা নির্বাচন করানো হচ্ছে না। সেটা একটা মানুষের গণতান্ত্রিক অধিকার, মানুষ মাসে মাসে একটা কর দিচ্ছে, সেই পৌরসভা সুবিধা পাওয়ার জন্য আজকে পৌরসভা 4 বছর ধরে এখানে নির্বাচন না করে এটা একটা মানে ওই অবৈধভাবে এই যে শিলচরের বিধায়ক এক্স অফিসিও মেম্বার হিসেবে উনি এটাকে ওনার পার্সোনাল অফিস বানিয়ে কাজ চালিয়ে যাচ্ছেন। সেটা নিয়ে যখন আপনারা প্রশ্ন করেছিলেন মুখ্যমন্ত্রীকে, মুখ্যমন্ত্রী বলেছেন শিলচরের বিধায়ককে যদি চান, তাহলে মানুষ কি ধরে নেবে যে এই গণতান্ত্রিক দেশে কালকে ওনারা বলতে পারেন যে পঞ্চায়েত নির্বাচন হবে না, মানে ইয়েরা আছেন, ইমাম পণ্ডিতরা আছেন, ওনাদের বাড়ি বাড়ি গিয়ে ভোট চাওয়ার জন্য গিয়েছিলেন। কি গোবিন্দপুরীর কাছে আজকে 8 বছরের মন্ত্রী ছিলেন পরিমলবাবু, কি একদিন গিয়েছিলেন? উনি কি তুপখানা মাদ্রাসায় একদিন গিয়েছিলেন গত 8 বছর ধরে? আজকে কেন যাওয়ার কথা মনে হলো?
তৃণমূল কংগ্রেস প্রার্থী দেওয়ায় একটা কংগ্রেসের যে একটা কমিটেড ভোট ছিল, সেটাতে কি কোনো ভাগ বসবে এটাতে আপনি কি ভাবছেন, বা আপনাদের কি কোনো অসুবিধা হয়েছে তৃণমূল কংগ্রেস প্রার্থী দেওয়ায়?
দেখুন, তৃণমূল কংগ্রেস ওনার এখানে যিনি নেত্রী, যে আসামের ওনারা দায়িত্বে যে নেত্রী আছেন, সেই নেত্রী আজকের দিনে বরাক রাজনীতিতে একটা অপ্রাসঙ্গিক। আজকে দেখবেন নেত্রী রাস্তায় রাস্তায় ওনার সাথে দুইটা মানুষ নেই, উনি রাস্তায় রাস্তায় গিয়ে মাইক নিয়ে উনি বক্তব্য দিচ্ছেন, সঙ্গে দুইটা পাশে আশেপাশে দুইটা মানুষও নেই। তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের নেত্রীকে নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। ওনারা বিশেষ একটা প্যাকেজ নিয়ে ওনারা গোপন বোঝাপড়া করে আসামের মুখ্যমন্ত্রীর সঙ্গে ইউডিএফের এক বিধায়কের মানে মধ্যস্থতায় ওনারা গোপন বোঝাবুঝি করে এখানে প্রার্থী দিয়েছেন। আমার দুঃখ এই জায়গাতে লাগে যে রাধেশ্যাম বিশ্বাস একজন বয়োজ্যেষ্ঠ লোক, ওনাকে আমি দাদু বলে ডাকি, ওনার সঙ্গে আমার ব্যক্তিগত রিলেশন খুব ভালো, সম্পর্ক খুব ভালো। উনি করিমগঞ্জের সাংসদ ছিলেন। আজকে ওনার যে বয়স হয়েছে, এখন উনি ভগবানের নাম নেওয়ার সময়। এই মানুষটাকে সুস্মিতা দেব ওনার নিজের স্বার্থ রক্ষার্থে এই মানুষটাকে এনে যে এখানে যে শাস্তি দেওয়া হচ্ছে, সেটাই আমার দুঃখ লাগে।
কিন্তু আমার প্রশ্নের উত্তরটা পেলাম না, আপনাদের কি কোনো ক্ষতি হবে?
দেখুন, তৃণমূল কংগ্রেসের যদি আপনি ইতিহাস দেখেন পশ্চিমবঙ্গের বাহিরে, আর বিশেষ করে যে নেত্রী আজকে উনি যখন মানে যোগদান করেছিলেন তৃণমূল কংগ্রেসে, তারপর ওনারা গিয়ে ত্রিপুরাতে, আপনারা সবাই জানেন যে ত্রিপুরাতে গিয়ে নির্বাচনে উনি দায়িত্বে ছিলেন। আমরা দেখেছি ত্রিপুরা নির্বাচনে আমিও গিয়েছিলাম, ত্রিপুরা নির্বাচনে কার সঙ্গে ওনার গোপন বোঝাপড়া ছিল এবং নির্বাচনের ফলাফল বের হওয়ার পর আজকে আমরা দেখেছি ওয়েস্ট বেঙ্গলে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ত্রিপুরাতে এসে উনি 5 কিলোমিটার রোড শো করেছিলেন, কিন্তু ভোট পেয়েছেন ওনারা 1% থেকে কম। কিছুদিন আগে ডিমা হাসাওতে ডিমা হাসাও কাউন্সিলের নির্বাচন ছিল, সেখানেও এই নেত্রী বড় বড় কথা সাংবাদিক সম্মেলন করে বলেছিলেন যে ওনারা আসামের নাকি বিরোধী দল, এখানে গিয়েও 1% ভোট পাননি।
তো 1% 2% ভোট কোনো মানে রাজনৈতিক দল বা জাতীয় স্তরে যারা রাজনৈতিক দল আছে ওনারা এইসব নিয়ে কোনোদিন মাথা ব্যথা হয় না।
তার মানে আপনারা বলতে চাইছেন যে তৃণমূল কংগ্রেস আসায় আপনাদের কোনো ক্ষতি হবে না, এটাই তো বলতে চাইছেন। আচ্ছা, একটা প্রশ্ন যেটা আমি করছি যে আপনারা জানেন যে শিলচর লোকসভা আসনে হিন্দু ভোট অনেক বেশি, 15% বেশি। তো এই ভোটটা হিন্দু ভোটের গত বছর নির্বাচনে আমরা দেখেছি যে হিন্দুদের 90% বিজেপির দিকে চলে গিয়েছিল। আপনারা কি সেই আপনাদের হারিয়ে যাওয়া বিশেষ করে চা বাগান ভোট এবং বাঙালি হিন্দুদের একটা বড় অংশের ভোটকে আপনারা ঘুরিয়ে আনতে পারবেন?
দেখুন, ভোট কারোর কোনো পকেটের না। হিন্দু বলুন, আপনি সংখ্যালঘু সম্প্রদায় বলুন, কিসের জন্য বলছেন সেটা শিলচরের জনগণ এখন বুঝতে পেরেছেন, সমগ্র ভারতবর্ষের জনগণ বুঝতে পেরেছেন। 460টা যদি সিট ওনারা যদি পেয়ে যান, ওনাদের যে টার্গেট, তাহলে ওনারা কোনো বিল পাস করতে গেলে বিরোধীর কোনো ভূমিকা থাকবে না। সেই জন্য ওনারা এবার টার্গেট নিচ্ছেন যে একনায়কতন্ত্র করার জন্য, গণতন্ত্রকে হত্যা করা, রাজতন্ত্র করার জন্য ওনাদের এটা টার্গেট। এই দুরভিসন্ধি ভারতবর্ষের জনগণ সফল হতে দেবে না।
আচ্ছা, আপনারা যখন ধরুন কোনো ইসলামিক কোনো পণ্ডিতের কাছে যান, তখন সেটাকে বলা হয় যে কংগ্রেস সংখ্যালঘু তোষণ করছে। গতকাল আমরা দেখলাম যে প্রার্থী, বিজেপির প্রার্থী গেছেন আহমেদ শহীদ গোবিন্দপুরের এখানে, এবং সেটা ছবিও আপনার পেয়েছেন হয়তো পত্রপত্রিকায়। তো এই বিষয়টাকে আপনারা কংগ্রেসীরা কীভাবে দেখছেন?
দেখুন, বিজেপির কোনো চরিত্র নেই। ওনারা যখন তখন ওনারা যা তা ভাবে ওনাদের রং বদলাতে পারেন। আজকে এই সে মুখ্যমন্ত্রী, আসামের মুখ্যমন্ত্রী আজকে থেকে 4-5 মাস আগে বলেছেন, দাড়ি টুপি লঙ্গির আমার বুট লাগে না। আজকে ওনারা যখন দেখেছেন ওনাদের অবস্থা খারাপ, আজকে যে সেই সংখ্যালঘুদের বাড়ির দুয়ারে দুয়ারে ঘুরছেন। উনি বারবার বিভিন্ন বক্তব্যে বলেছেন মিয়াদের বুট লাগে না। আজকে উনি মিয়াদের বুটের জন্য হাতে পায়ে ধরছেন। আজকে দেখা যাচ্ছে যে এই যে অরুণোদয়ের একটা ফর্ম, ওনারা যেভাবে মানুষকে বোকা বানানোর জন্য ওনারা যেভাবে প্রতারণা করছেন সাধারণ জনসাধারণের সঙ্গে, ওনারা কি করেছেন, যখন অরুণোদয় দেওয়া হয়েছিল সরকারি প্রকল্প, তখন যেসব সংখ্যালঘু এরিয়াতে ফর্ম কম করে দেওয়া হয়েছিল, যেখানে কংগ্রেসের পঞ্চায়েত ছিল, এপি ছিল, এখানে কম করে দেওয়া হয়েছিল। কিন্তু আজকে যখন নির্বাচনের সময় আসছে, এখন শুধু সংখ্যালঘু এরিয়াতে মানুষকে প্রতারণা করার জন্য ওনাদের কর্মীদেরকে দিয়ে সেই মানে অরুণোদয়ের ফর্ম মানুষের দুয়ারে দুয়ারে প্রতারণা করার জন্য দেওয়া হচ্ছে। এটা কোথায় দেওয়া হচ্ছে? সংখ্যালঘু সম্প্রদায়ের হাতে।
কমিশনকে জানিয়েছেন?
আমরা নির্বাচন কমিশনকে জানিয়েছি, আমরা লিখিত দিয়েছি, অভিযোগ দিয়েছি, আমরা রিটার্নিং অফিসারের সঙ্গে আমি নিজে কথা বলেছি এবং রিটার্নিং অফিসার আমাকে পরিষ্কার বলেছেন যে এই মুহূর্তে অরুণোদয় বন্ধ আছে।
নির্বাচনের মডেল কোড অফ কন্ডাক্ট লাগার পর কোনো অবস্থাতে এই ধরনের কোনো সরকারি প্রকল্প কোনো ধরনের ডিস্ট্রিবিউট করা যায় না, সো that এটা বন্ধ করা আছে। ওনারা কি করেছেন, ওনারা অরুণোদয় যে অরিজিনাল ফর্ম সেটা হচ্ছে আপনার অশোক স্তম্ভ থাকবে, সিরিয়াল নাম্বার থাকবে, সরকারি ফর্ম, সেটাতে পদ্ম ফুলের ছবি দিয়ে একদিকে মুখ্যমন্ত্রীর ফটো আর একদিকে নরেন্দ্র মোদীর ফটো দিয়ে ওনারা যে ফর্মটা ডিস্ট্রিবিউট করছেন এবং গ্রামের সেই গরিব মহিলাদেরকে আরেকটা প্রতারণা ওনারা করছেন, ওনাদের কর্মীদেরকে দিয়ে 100 টাকা করে কালেকশন করাচ্ছেন। তো সেটা জনগণ ভালোভাবে বুঝতে পেরেছেন। এখন পরিমলবাবু উনি টিকিট পেয়েছেন, উনি নিজেও চান না যে নির্বাচন জিততে। উনি জানেন ভালোভাবে যে উনি গিয়ে পার্লামেন্টে উনি মন্ত্রী থাকা অবস্থায় আসামের বিধানসভাতে ওনার কোনো কথা ছিল, মানে মুখ থেকে কোনো টু শব্দ বের হয়নি।
আপনি বলছেন যে উনি জিততে চাইছেন না।
নিশ্চয় না, ওনার ক্ষমতা নেই ওনার পার্লামেন্টে গিয়ে কথা বলার মতো। উনি মন্ত্রী হয়ে টোটালি ব্যর্থ। উনি ভালোভাবে জানেন যে আচ্ছা আসামে থাকলে উনি পুরানা বিজেপির লোক বলে ওনাকে একটা মন্ত্রিত্ব দিয়েছে, উনি এসকর্ট পাইলট পাবেন, মন্ত্রী হিসেবে লাল গাড়ি নিয়ে ঘুরবেন। কিন্তু উনি এমপি হয়ে উনি 543 সাংসদের মধ্যে উনি না হিন্দি কথা বলতে পারেন, না ইংরাজিতে কথা বলতে পারেন, না ওনার দিল্লি থেকে কোনো কথা বলতে পারবেন। তো পরিমলবাবু নিজেও জানেন ওনার ক্ষমতাটা কতটুকু। যেভাবে আজকে বিশেষ করে আমার বরাক উপত্যকার কথা যদি বলি, বরাক উপত্যকাতে আজকে যেভাবে রাজনৈতিকভাবে, সামাজিকভাবে, শিক্ষার ক্ষেত্রে, উন্নতির ক্ষেত্রে যেভাবে বৈষম্যমূলক আচরণ চলছে, মানুষ সেটার প্রত্যুত্তর দেবে 26 তারিখে। সেখানে সংখ্যাগুরু, সংখ্যালঘু, শ্রমিক বলে কোনো কথা নেই। আজকে যদি শ্রমিকদের কথা বলুন, সেই ডলু বাগানে আজকে একটা উন্নত মানের বাগান ছিল ডলু বাগান, সেই ডলু বাগানে যে 4 লক্ষ চারা গাছ যেভাবে রাতে রাতে পুলিশ লাগিয়ে, যেমন ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধর মতন যেভাবে পুলিশ লাগিয়ে সেই শ্রমিক মা বোনদের যে কান্না, হ্যাঁ, সেটা ওনারা বলেননি, সেই চোখের জল ওনারা বলেননি, সেটার প্রত্যুত্তর দেবেন 26 তারিখে। অতএব সব সম্প্রদায়ের ভোট আমরা পাবো, সব সম্প্রদায় থেকে আমাদেরকে যথেষ্ট মানে সহযোগিতা, আশীর্বাদ দিচ্ছেন। বিশেষ করে আমি বলবো যারা আদি বিজেপি, আজকে ওনারা আমাদেরকে নীরবে সমর্থন জানিয়ে যাচ্ছেন। ওনারা বলছেন যে আপনারা এগিয়ে যান, আমরা এই এখন আর বিজেপি আমাদের সে আদর্শ নেই, এটা আদর্শহীন হয়েছে, এটা প্রাইভেট লিমিটেড কোম্পানি হয়ে গেছে, আমরা এটাতে নেই, আমরা আপনাদের পাশে আছি।
তার মানে আপনারা পুরনো বিজেপিদের একটা সমর্থন পেতে পারেন, এই আশাটা আপনারা করছেন। আচ্ছা, একটা প্রশ্ন যেটা খুব স্বাভাবিকভাবে, আচ্ছা আপনাদের কি স্টার ক্যাম্পেইনার কেউ আসছেন নাকি? নির্বাচন বাকি আছে আরো কয়েকদিন।
স্টার ক্যাম্পেইনার মল্লিকার্জুন খাড়গে, সোনিয়া গান্ধী এবং রাহুল গান্ধী, সরি, মল্লিকার্জুন খাড়গে, সোনিয়া গান্ধী এবং প্রিয়াঙ্কা গান্ধী, এই তিনজনের মধ্যে যে কোনো একজন বরাক উপত্যকাতে আসবেন। তাছাড়াও কানাইয়া কুমার, তারপর আপনার আমার ইমরান প্রতাপগিরি, আরও মানে এই ধরনের আরও কিছু যারা মানে জাতীয় স্তরে যারা স্টার ক্যাম্পেনার, ওনারাও আসবেন। জিতেন্দ্র সিংজি আসবেন, আসাম প্রদেশ কংগ্রেসের সভাপতি হয়তো আরেকবার আসবেন, রকিবুল হোসেন আসছেন 21 তারিখে। এই ধরনের অনেক স্টার ক্যাম্পেনার আপনারা এই 24 তারিখ পর্যন্ত পাবেন।
সব থেকে মানে আজকে থেকে শুরু করে সব থেকে সামনের পদক্ষেপ কি আপনাদের? কোন কোন জনসভা হচ্ছে এর মধ্যে সামনে?
দেখুন, একটা কথা আছে চয়নদা, যে শেষ ভালো যার সব ভালো তার। তো নির্বাচনের সেই একটা প্রস্তুতি থাকে, মানুষ শেষ মুহূর্তে যাকে আশীর্বাদ দেবেন, জনগণ যার পাশে দাঁড়াবেন, সেই বৈতরণী পার হবে। তো আপনারা দেখে যান যে শেষ মুহূর্ত পর্যন্ত কংগ্রেস কিভাবে এগিয়ে যায় এবং কংগ্রেস এগিয়ে যাবে। তো আপনারা নিশ্চিন্ত থাকুন, অনেক ক্যাম্পেইনার আসবে, অনেক বড় বড় সভা সমিতি হবে এবং শেষ মুহূর্তে পর্যন্ত মানুষের যে ভোট নির্ধারণ বা যেভাবে মানুষের আশীর্বাদ আমাদের থাকবে, চয়নদা, নিশ্চিন্ত আমরা যে আমরা এবার ভালো সংখ্যক ভোট নিয়ে শিলচর লোকসভা আসন জয়ী হব।
ধন্যবাদ আপনাকে। দর্শকরা শুনলেন, অভিজিৎ পাল আশাবাদী যে শিলচর লোকসভা আসনে কংগ্রেস বিজয়ী হবে। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ দাদা, আমি ঈশান বাংলাকে ধন্যবাদ জানাই। আরেকটা কথা, আমি একটা ছোট্ট কথা আমার বলছি, বিভিন্ন পত্রপত্রিকায় আমরা পাই, আপনাদেরকে আমার যিনি তৃণমূলের নেত্রী উনি বলে থাকেন যে শিলচরের জেলা কংগ্রেস সভাপতির রাজনৈতিক অভিজ্ঞতা নেই। সেটা সত্যি, রাজনীতি হয়তো অভিজ্ঞতা আমার কম হতে পারে, আমি একজন কর্মী, আমি নেতা নই। কিন্তু আমি ওনাকে বলবো যে ওনার তো যথেষ্ট রাজনৈতিক অভিজ্ঞতা আছে। আমি আপনাদের মাধ্যমে ওনাকে বলতে চাই যে ওনার যেহেতু অত ক্ষমতা আছে, উনি যদি আজকে স্বীকার না করেন যে ওনার পরিচয় হয়েছে সেই কংগ্রেস দল দিয়ে, ওনার পরিচয় হয়েছে সন্তোষ মোহন দেবের মেয়ে হিসাবে, আমরা সাধারণ ঘরের ছেলে এবং আমরা কংগ্রেস কর্মী হিসাবে আমাদের পরিচিতি, তো ওনার যদি সেই ক্ষমতাটুকু থাকে, আমি ওনাকে আপনাদের যুগে ওনাকে একটা আমি চ্যালেঞ্জও জানাতে চাই, অনুরোধও করতে চাই যে নূতন যে উনি দলের যে উনি গিয়েছেন তৃণমূল কংগ্রেসে গিয়ে রাজ্যসভা সাংসদ নিয়েছেন, উনি একবার ভোটে দাঁড়িয়ে একবার 27 নম্বর ওয়ার্ডে একবার নির্বাচন খেলে, তৃণমূল কংগ্রেসের নির্বাচন খেলে উনার ভোট কেন্দ্রে উনি কতটা ভোট পান, তখন বোঝা যাবে যে ওনার রাজনৈতিক দক্ষতাটুকু কতটুকু।
ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে। এটাও একটা আপনার চ্যালেঞ্জ, হয়তো এটা প্রচারিত হবে। শুভেচ্ছা রইল আপনার প্রতি।